আসসালামু আলাইকুম, আপনারা কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি। সংসার জীবন মানে সুখ দুঃখ জড়িয়ে থাকবে, আর সুখ নামের পাখিটা সংসার নামের সোনার খাঁচায় বন্দি। সংসার খাঁচায় বন্দি থেকে সে অনেক সুখের স্বপ্ন দেখায়, বাস্তবতার সত্যতা অনেক কম। আর এই সংসার নামে সোনার খাঁচায় যখন নিজেরাও বন্দি থেকে মিথ্যে সুখের স্বপ্নে ব্যভোর থাকি, আর তখনই দুঃখ পাখিটা এসে হৃদয় খাঁচায় পাখি পাখা ঝাপটাতে শুরু করে। তখনই স্বপ্ন ভেঙে নিজেকে লোহার খাঁচায় বন্দি এক কারাগারের কয়েদি মনে হয়। তাই মাঝে মাঝে খাঁচার দরজা খুলে মুক্ত আকাশে রঙিন পরিবেশে নিজেকে হারিয়ে ফেলি।
হাঁটতে থাকো।
কখনো কখনো সবুজ গালিচায় কিংবা ঝর্ণার ধারে নিজেকেই খুঁজি।
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।